আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো আমার অডিয়েন্স বৃন্দ, আজকে রবিবার। আমি এই যে বিভাগীয় কার্যালয়ে অফিসে এসেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে বিভাগীয় পুলিশ সুপারের কার্যালয়, ডিআইজির কার্যালয়। আমাদের রংপুরের মধ্যে বিশাল একটি জায়গা জুড়ে এই সেই কার্যালয় নির্মাণ করা হয়েছে। দেখেন, বিশাল একটি এরিয়া এবং সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। চারিদিকে কত সুন্দর একটি ফাঁকা জায়গা। আমাদের রংপুরের মধ্যে বিভাগীয় কার্যালয়, যেহেতু এখানে আমরা বিভাগীয়র মধ্যে বসবাস করছি, বিভাগীয় কার্যালয়টা এখানেই হয়েছে। এই যে বিভাগীয় কার্যালয়ের পিছনে এই যে দেখেন বিল্ডিং, এখানে আজ থেকে নিয়ে প্রায় 7-8 বছর আগে কোনো বিল্ডিং ছিল না। এই যে বিল্ডিংগুলো দেখছেন, এই সবগুলো নতুন। এই যে আরেকটা হচ্ছে, এই যে পিছনে, এই যে দেখতে পাচ্তেছেন, এই যে এটা পিছনে, এটা অনেক দূরে এখান থেকে। তো দেখেন গার্লস, সম্মানিত অডিয়েন্স বৃন্দরা, দেখেন কত সুন্দর, কত বড় বিল্ডিং। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 তলা বিল্ডিং, একটি বিশাল ভবন। এখানে আবার একটা ইয়া রয়েছে, আপনার কি বলে, ব্যাংকও রয়েছে, সোনালী ব্যাংক। এই যে এই অফিসের পরের সঙ্গে লাগানো আর কি। তো এই যে হলো এই যে মেন গেট, এই দিক থেকে আসে, এই যে এই দিক দিয়ে এটা হলো মেন গেট, ওই রাস্তা বরাবর। ওখানে হলো আপনার বিশ্ব রোড, রংপুর রোড। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন আমাদের রংপুরের বিভাগীয় কার্যালয়, ডিআইজির অফিস এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যন্তই শেষ করলাম।